প্রবাসীদের কষ্ট কেউ বুঝতে চায় না। প্রবাসীরা যে কী পরিমাণে কষ্ট করে, তারা কষ্টের শিকার হয়। দিন শেষে তারা ঘরে কিছু টাকা দেওয়ার জন্য, ফ্যামিলির মানুষকে আনন্দ উল্লাস দেওয়ার জন্য নিজে একটা ভালো জামা কাপড় পরে না, নিজের আনন্দ উল্লাসগুলোকে মিটিয়ে দিচ্ছে একমাত্র ফ্যামিলির দিকে তাকিয়ে। যখনই এক মাসের বেতন আরেক মাসে দেওয়া হয়, তখন ফ্যামিলি থেকে মা, বাবা, ভাই, বোন, স্ত্রী, ছেলে, মেয়ে, প্রত্যেকটা মানুষ তিরস্কার করতে থাকে, তুমি প্রবাসে কি করছো? প্রবাসে কি এখনও কি তোমার টাকা হয়নি? এখনও কি বেতন কি পাওনি? ফ্যামিলি কিভাবে চলে? কিন্তু একটা প্রবাসী ফ্যামিলিকে সন্তুষ্ট রাখার জন্য তিন বেলার জায়গায় এক বেলা খাবার খায়, দুই বেলা খায়, তাও কি পচা, নোংরা যত রকমের খাবার আছে, একমাত্র ফ্যামিলিকে সন্তুষ্টি রাখার জন্য। কিন্তু দিন শেষে প্রবাসীদের কষ্ট কেউ বুঝতেই চায় না। তারা ঈদে একটা ভালো জামা কাপড় পরে না, সেই কাপড়টা না পরে ছেলে মেয়েকে আনন্দ উল্লাস, স্ত্রী, মা বাবা, ভাই বোনকে আনন্দ দেওয়ার জন্য তারা পুরনো জামা কাপড় দিয়ে তারা ঈদ করছে। তারা ঈদের দিন নামাজ পড়ে, ঘরে শুয়ে পড়ে, তারা কোথাও ঘুরতে যায়নি। কোথায় যাবে? মা, বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, স্ত্রী, প্রতিটা মানুষ থাকার পরেও তারা একটা নিঃস্ব হয়ে দাঁড়ায়। তাদের পাশে কেউ দাঁড়াতে চায় না। প্রবাসী নামক মেশিনটার যখন নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়, তখন থেকেই প্রবাস নামক টাকার মেশিনটাকে আর কেউ শ্রদ্ধা করতে চায় না, ভালোবাসে না। আমি দেখেছি, চিন্তা করেছি, বাস্তব কিছু জিনিস দেখছি বা মানুষ বর্ণনা করছে, প্রবাসীদেরকে ভালোবাসে মানুষ টাকার জন্যই। টাকা ছাড়া প্রবাসীদের কোনো মূল্য নেই। তাই আমি বলি, প্রত্যেকে টাকা উপার্জন করেন, সৎ পথে, হালাল পথে অর্জন করার চেষ্টা করেন। কারণ হচ্ছে, দিন শেষে একটা পুরুষের মূল্য হচ্ছে টাকা। টাকা ছাড়া ওই পুরুষের কোনো মূল্য নেই। সেটা মা বাবার কাছে হোক, স্ত্রীর কাছে হোক, টাকা পয়সা অর্জন করতে পারবেন না। স্ত্রী আপনাকে তিরস্কার করবে, আপনার কাছ থেকে অন্যদিকে চলে যাওয়ার ইচ্ছা পোষণ করবে। দিন শেষে আমি একটা কথাই বলতে চাই যুবক ভাইদেরকে, কারণ হচ্ছে আমরা হচ্ছে একমাত্র ব্যবহৃত একটা পাত্র। আমাদেরকে প্রতিটা মানুষ ব্যবহার করে, স্ত্রী করে, ছেলে মেয়ে করে, আত্মীয় স্বজন করে, দেশের মানুষ করে। যখনই আপনি টাকা উপার্জন করতে পারবেন না, তখন আপনাকে কেউ দেখতে পারবে না, শুধুই আপনাকে অপবাদ দিয়ে যাবে। তাই বলি, প্রতিটা মানুষ প্রতিষ্ঠিত হন। প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনার অনেক কষ্ট করতে হবে। আপনি টেকনিক অনুযায়ী জীবনযাপন করতে হবে। যখনই আপনি টেকনিক অনুযায়ী জীবন যাপন করবেন, তখনই দেখবেন আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর চেষ্টার ফল অনেক মিষ্ট হয়ে থাকে। চেষ্টা করে যাবেন, অনেক কষ্ট হচ্ছে, তিন বেলার জায়গায় দুই বেলা খাবার খাচ্ছেন, কিন্তু দেখা যায় যখনই সফলতা অর্জন হবে, তখন আপনার কাছে আনন্দ মনে হচ্ছে যে ঈদের।